আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আম খেতে হবে, এজন্য উঠে পড়েছি আমের গাছে। আম গাছ থেকে নিজে হাতে পাড়ার অনুভূতিটা খুবই অন্যরকম, খুবই ভালো লাগছে। তো ছোটবেলায় অনেক গাছ থেকে আম পেড়ে খাওয়া হয়েছে, কিন্তু বড় হয়ে গাছে ওঠা হয় না। এখন গাছে উঠতেও ভয় লাগে। তো যাই হোক, খুব ইচ্ছা হলো গাছে উঠেই আম পারবো। তো আম পাড়া শেষ, এবার গাছ থেকে নামার পালা। তো গাছ থেকে নামলাম, নেমে প্রথমে চলে গেলাম নিচে আম ফেলছি। পুকুরের পানি শুকায় গেছে, তো তলাতে আম ফেলছিলাম। তো এবার আম নিয়ে এসে আগে কেটে আগে হচ্ছে লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে খাওয়ার পালা। আম খেতে এত সুন্দর লাগছে, মনটাই ভরে গেল। দুপুর বেলা, এর মধ্যে আমরা চারিদিকে রোদ, এর মধ্যে ছায়াতে বাগানের মধ্যে দাঁড়িয়ে আম খেতে শুরু করে দিয়েছি। খুবই সুন্দর লাগছে, অসাধারণ স্বাদ। তো আর আম মাখায় খেতে হবে, তো পেঁয়াজ মরিচ দিয়ে মাখাতে হবে, এজন্য আম প্রথমে ছোট করা করতে হবে, যার কারণে বটি হাতে আমি বসে পড়লাম আম কাটার জন্য। তো আম কাটতে খুবই ভালো লাগছে। আমের মাঝখানে আটিও এখনো আসলে ধরায় নাই। এবার বন্ধুর বাড়ির পাশে আবার হয়ে আছে মরিচের গাছ, ওখান থেকে মরিচ তুলছি। আরেকজন আবার আম কুচিকরণে ব্যস্ত, কুচি কুচি করতে হবে। তো এবার মশলাপাতি মিক্সড করার পালা। জিভে জল আসলে মাফ করবেন, কাসন্দি দিচ্ছি। কাসন্দি দিলে আমের টেস্টটা আরো সুন্দর হয় আর কি। জিভে জল চলে আসার মতো একটা ব্যাপার। তো এবার আমাকে দিয়েছে আর কি মিক্সড করানোর জন্য দুটো গামলার ভেতরে আম দিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি আর কি। ঝাঁকাতে ঝাঁকাতে মাখানো শেষ হলো, এবার পালা খাওয়ার। উম স্বাদ অন্যরকম লেভেলের স্বাদ লাগছে, খুবই সুন্দর লাগছে, অসাধারণ স্বাদ। আমের সিজনে আম খেতে খুবই অসাধারণ লাগবে, এটাই স্বাভাবিক। নিজে হাতে গাছ থেকে আম পেড়ে এভাবে মাখিয়ে খাওয়ার মজাই আলাদা। সব বন্ধুরা মিলে আম খাওয়া শুরু করে দিলাম। তো আসলে শুধু
শিলপাটা দিয়ে।
বেটে খেতে হবে। তো বললাম এবার বেটে খাবো। আমি আসলে পাটায় খুব একটা দক্ষ না পাটা শিলপাটায় বাটতে। তো বন্ধু শাওন আবার বলছে ওটা আমি বেটে দিচ্ছি। তো এ আবার সব কাজেই এক্সপার্ট। তো এবার শুরু করে দিল এই যে বাটা। তো এভাবে বেটে বেটে এবার কাজ হচ্ছে খাওয়ার পালা। বাটাটা খাওয়ার মজাই আলাদা, আরো বেশি স্বাদ বেড়ে গেছে। তো সবাই মিলে খুবই উপভোগ করলাম আজকের এই আম খাওয়া। অসাধারণ একটা সময় কাটলো আজকে। আমের সিজন, আপনারাও এভাবে আম খেতে পারেন। আজকের মতো এ পর্যন্তই।